পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি লোকসভা কেন্দ্রের নির্বাচনের দিনক্ষণ যত এগিয়ে আসছে ততই যেন তৃণমূল, সিপিএম, কংগ্রেস ও অন্যান্য দল থেকে বিজেপিতে যোগদান করার হিড়িক প্রতিনিয়ত লেগে রয়েছে। গতকাল দেখা গেল কাঁথি লোকসভা কেন্দ্রের পটাশপুর বিধানসভা এলাকার গ্রাম পঞ্চায়েতের প্রায় 30টি পরিবার তৃণমূল ও সিপিএম ছেড়ে বিজেপিতে যোগদান করলেন। দলত্যাগীদের বক্তব্য, শাসক দল তৃণমূল এলাকার উন্নয়ন ঘটাতে পারেনি, সন্ত্রাসের বাতাবরণ এখনও রয়েছে, প্রতিশ্রুতি ও কথা দিয়ে কথা রাখেনি, সেই কারণেই রাজনৈতিক ঘর বদল বলে এমনটাই অভিযোগ করলেন দলত্যাগীরা।
আমরা বর্তমান বামফ্রন্টে আমি ছিলাম, বাকি ওরা তৃণমূলে ছিল, বা তারপরে আমরা তৃণমূলে গেছিলাম।
কে বলছে?
ওনাদের কাজকর্ম দেখে আমরা পছন্দ নেই, চোরে দলে আর থাকতে চাই না, কিন্তু জনগণের কাজের জন্য সাধারণ মানুষ যেমন কাজ হয় সেই জন্য এই জনতা পার্টিকে আমরা সমর্থন করে এখানে জয়েন হলাম।
আপনারা কোথা থেকে যোগদান করলেন?
আমরা পটাশপুর 2 4 নম্বর অঞ্চল 16 নম্বর বুথ থেকে আমরা কটবাড় বুথ থেকে আমরা জয়েন করেছি। আমরা আরও প্রচুর, হ্যাঁ,
25।
আরও আমাদের মধ্যে যোগাযোগ করেছি, 100 জনের সঙ্গে যোগাযোগ করেছি। আমরা প্রায় ধীরে ধীরে আমরা নিয়ে আসবো, আরও চেষ্টা করে যাচ্ছি যত বেশি আনতে পারি।
আমরা টিএমসি পার্টি করেছিলাম, ওদের ব্যবহার দেখে আমরা আজকে বিজেপিতে যোগ করলাম। আরও আমাদের সমস্ত লোক আছে, আমরা আরও পার্টিকে নিয়ে যোগ করে আমরা উন্নতি করব।
বলছি, তাদের কি এমন ভুল আপনারা দেখতে পাচ্ছেন?
আমাদের যেগুলো শপথ করেছিল সেগুলো আমাদের সঙ্গে কোনো কাজ করে না।
এলাকার উন্নয়ন কতটা হয়েছে?
কিছুটা করেছে, কিছুটা পেন্ডিং পড়ে আছে,
যেসব দাবি দেওয়া ছিল সেগুলো কি?
সেগুলো কোনো হয়নি এখনো। আমাদের সঙ্গে ছিল কথাবার্তা কি ইলেকশনের আগে আমরা ইলেকশন হওয়ার পরে আমরা বসে সবার সঙ্গে একটা আলোচনা করে একটা ভোট করব, সবাইকে নিয়ে একটা আলোচনা করে কাজ করব। কোনো পার্টি আমাদের সঙ্গে এখন কোনো আলোচনা করে না, আমাদের সঙ্গে কোনো যুক্ত নেই।
দলত্যাগীদের বিজেপি পতাকা হাতে তুলে যোগদান করিয়ে নেন কাঁথি লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সৌমেন্দু অধিকারী। এ বিষয়ে তিনি কি বলবেন শুনুন।
তো পটাশপুরের জমি ভারতীয় জনতা পার্টির অত্যন্ত শক্ত জায়গা। 21-এর নির্বাচনে একটা দুর্ঘটনা ছিল, সেটা আর বিশ্লেষণে যেতে চাই না, কিন্তু আমাদের জেতা নির্বাচন ছিল, কোনো কারণে এটা দুর্ঘটনা ঘটেছে। আর এবারে নির্বাচনে পটাশপুর থেকে আমি আগেও বলেছিলাম আপনাদেরকে, তো বিভিন্ন সভা সমিতিতেও বলেছি, আমরা অত্যন্ত চমকপ্রদ ফল কোনো বিধানসভায় যদি হয় এটা পটাশপুর বিধানসভা হবে, ও তার ইঙ্গিত আপনারা পাচ্ছেন ইতিমধ্যেই। কেবলমাত্র মানে সাধারণভাবে আমরা এগোচ্ছি না, প্রচুর সংখ্যালঘু ভাইরা আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন পটাশপুর বিধানসভা কেন্দ্রে। ও সব থেকে বেশি এখন অবধি যদি যেটা আপনি বললেন যে পটাশপুর থেকে দলে দলে জয়েনিং, 7টি বিধানসভার মধ্যে কোথাও যদি সংখ্যালঘুদের মধ্যে সব থেকে বেশি জয়েনিং হয়ে থাকে সেটা পটাশপুর বিধানসভা হয়েছে, পটাশপুর আরামবাগ।
ওরা যে বারবার বলছে সবার মঞ্চ থেকে 25,000 ভোটে লিড করবে সবচেয়ে বেশি পটাশপুর।
না, আমি তো সংখ্যাতত্ত্ববিদ নই, আর আমি জ্যোতিষী চর্চাও করি না, অতএব কে কত ভোটে লিড করবে বলতে পারছি না। তবে আমি আপনাকে বলছি, ভারতীয় জনতা পার্টি চমকপ্রদ ফল করবে পটাশপুর বিধানসভা। আর আমরা 7টা বিধানসভা জিতেই কাঁথি লোকসভা মোদিজিকে আমরা উপহার দিই।
পটাশপুরে ইতিমধ্যে অনেকগুলো সভা বা ক্যাম্পেইন করলেন, কি বলছে মানুষ?
পটাশপুরের মানুষের অত্যন্ত রেসপন্স অত্যন্ত ভালো পেয়েছি। মানুষ ভারতীয় জনতা পার্টির সঙ্গে আরও বেশি করে যুক্ত হতে চাইছেন, যুক্ত ছিলেন তারা, আরও বেশি করে যুক্ত হতে চাইছেন। ভয়ভীতির একটা পরিবেশ পটাশপুরের কয়েকটি অঞ্চলে, যেমন সাউথ খণ্ড, আমাদের বড়হাট, ব্রজলালপুর, নৈপুরের একটি অংশ, আর ব্যাপক সন্ত্রাস করা হয়েছিল এবং সন্ত্রাসের পরিবেশ একটি কায়েম করা হয়েছিল। সেটা কাটছে ধীরে ধীরে, সেটা কাটছে। সব জায়গাতেই আমাদের রাজনৈতিক কর্মসূচি হচ্ছে এবং তৃণমূল ব্যাপকভাবে ব্যাকফুটে আছে বলা যায়।
বলছি শিশির বাবুর অনুগামী হয়ে অনেকে যোগদান করছেন, এটা কি বাড়তি পাওনা মনে হলো?
অনুগামী নয় সেই অর্থে আমি বলবো না, তবে হ্যাঁ, পটাশপুর বিধানসভা গোটা লোকসভাতেই শিশিরবাবুকে শ্রদ্ধা করেন, তাকে ভালোবাসেন, পছন্দ করেন। আর তিনি দীর্ঘদিন আজকে মানে কয়েক দশক নয়, আজকে অন্তত 60 বছরের বেশি তিনি এখানে রাজনীতি করছেন। তার তো কিছু ফলোয়ার্স তিনি নিশ্চিতভাবে আছেন এবং তারা, এবং সে সংখ্যাটা আমি যতদূর জানি পটাশপুর বিধানসভার মধ্যে বেশি সংখ্যায় আছে। পটাশপুরের মানুষের মধ্যে ওনার ক্রেজ অন্যান্য জায়গা থেকে অনেক বেশি আছে, সর্বত্রই আছে। পটাশপুরের মধ্যে একটু আবেগটা ওনার প্রতি বেশি আছে, এটা আমরা সব রকম সভা সমিতিতে দেখে থাকি। তো স্বাভাবিকভাবে একটু বাড়তি অ্যাডভান্টেজ তো সেটা বটেই। তবে আমাদের বিজেপি পরিবারই সবাই যুক্ত হচ্ছেন এবং বৃহত্তর এই পরিবারের সঙ্গে সকলে মিলে মোদির হাতে কাঁথি কেন্দ্র তুলে দেওয়ার কাজ করছে।